লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম এই গায়ে হলুদের গহনার পুরো ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন সেই ভিডিওটা নিয়েই আমি চলে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is me Subsina Oni and welcome to new video. ফার্স্টে আমি ফুলগুলোকে কালার করে নিলাম, কারণ এগুলোর যে কালারগুলো থাকে ওইটা কিন্তু অতটা বেশি সুন্দর লাগে না। এই হাজারি গোলাপটাও কালার করা, হলুদ ফুলটাকে কালার করা লাগেনি, হলুদ হাজারি গোলাপটাকে, কিন্তু হলুদ এই ফোম ফুলটাকেও কালার করা হয়েছে যাতে হলুদ এবং ম্যাজেন্ডার কালারটা অ্যাডজাস্ট হয়ে যায়। আর এটা হচ্ছে চকারের বেসটা, ওইটার উপরেই সবকিছু সেট হবে। কালিরা বানানোর জন্য নিয়ে এসেছিলাম হাইড্রেঞ্জার ফুল। এখন মোটামুটি সব ম্যাটেরিয়ালই আমার কাছে আছে, আর এখন হচ্ছে আমি সব বানানোটা স্টার্ট করব। আর এই একটা ফুল স্পেশালভাবে নিয়ে আসা হয়েছিল টিকলির জন্য, এই বড় আনকমন ফুলটা কালিরার জন্য। এক সাদা ফোম ফুল নিয়ে আসা হয়েছে, হলুদ রেণু, ম্যাজেন্ডার রেণু, সাদা রেণু এবং মোটামুটি সব কিছুই এখন আমার হাতের কাছে। আর এখনই হচ্ছে আমি বানানোটা স্টার্ট করব। যে ফুলগুলোতে কালার করার দরকার ছিল একে একে আমি সেগুলো সবগুলোতেই কালার করে নিছি এবং সেগুলো সব শুকায় গেছে। দেন আমি সব কিছু নিয়ে এখন বসে পড়লাম। ফার্স্টে আমি টিকলিটা বানিয়ে নিব, কারণ টিকলির কোনো জোড়া নেই, ওটা খুব ফাস্ট হয়ে যাবে। এই জন্য আমি মোটামুটি টিকলির একটা সেট দিয়ে টিকলিটা রেডি করে ফেললাম। এখন টিকলিটা রেডি। এখন হচ্ছে আমি দুল স্টার্ট করব, কারণ দুলটা ছোট আছে, খুব ইজি তাড়াতাড়ি ফাস্ট হয়ে যাবে। এই জন্য আমি দুলটাকে সুন্দর করে সেট করে নিচ্ছি। অবশ্য বানাতে খুব বেশি টাইম আমার লাগে না। চকার বেস গহনার উপর হলুদের গহনাটা সেট করা এটাই আমার প্রথমবার, কারণ এই সেট আপে খুব বেশি একটা গহনা সেল যায় না, এটার প্রাইসটা একটু বেশি পড়ে যায়, কিন্তু দেখতে অনেক সুন্দর। নর্মালি যেভাবে হলুদের গহনাগুলো সেট করা হয় ওর সাথে ফুল ব্রাইডাল সেটই থাকে, চকার সীতাহার দিয়ে ফুল সেট থাকে এবং ওইটার চাহিদা বেশি থাকে এবং ওটা বেশি জনপ্রিয়, তুলনামূলক প্রাইসটা একটু কম এই কারণে। আর এটা হচ্ছে প্রণতির শখের জন্য এইভাবে করে সেট করে বানাই দিছি। গহনা পরার পরে ফুল সেট আপে কতটা সুন্দর লাগছে এটা আপনারা অলরেডি ছবিতে দেখে নিছেন, বাকিটা ভিডিওর জন্য ওয়েট করবেন। চকারটা এই সেট আপে পুরাটা রেডি করার পর মনে হলো যে জিনিসটা অতটা বেশি সুন্দর লাগতেছে না। পরে সকালবেলা আমি পুরাটা আবার খুলছি, খুলে আবার নতুন করে পুরাটা রেণু দিয়ে করছি। আর এটা হচ্ছে ওর হলুদের ওড়না, এই ওড়নাটা পুরো হালকা পাতলা ছিল, আমি নিচের পার্টটা পুরো স্টোন ওয়ার্ক করে দিছি আর হলুদের গহনাগুলোতে সব স্টোন লাগাই দিছি। জিনিসটা ফাঁকা ফাঁকা লাগতেছিল, স্টোন দেওয়ার পরে জিনিসটা আরও বেশি ফুটে উঠছে এবং আরও বেশি দারুণ লাগছিল। আর দেন এই হচ্ছে ফুল কাজ হয়ে গেছে, টিকলি, কানের দুল এবং চকারটা হয়ে গেছে। এখন হচ্ছে কালিরা, এটা হচ্ছে কালিরার নিচে যে পিঙ্ক কালারের হাজারি গোলাপ যে ওইটা, এটা হলুদ কালারের হাজারি গোলাপগুলো সব গেঁথে ফেলছি আমি। আর এটা হচ্ছে সাদা স্পেশাল একটা একটা ফুল এবং এগুলো সব মিক্সড করে এই যে একটা সেট আপের মানে একটা হাতের কালিরা হচ্ছে এই এই ফুলটাই হচ্ছে গিয়ে একটা হাতের কালিরাতে যাবে, দেন দুইটা হাতে দুইটা কালিরাই এরকমভাবে ফুল যাবে। এবং আমার কাছে কালিরাটা না কিন্তু অদ্ভুত সুন্দর লাগে। আর এই হচ্ছে চুড়ি সেট করতেছি, যে চিকন বালার মতো হবে সেইগুলা। আর এই যে বালাটা আমি করে ফেলছি রেডি, এই চারটা হচ্ছে চিকন যাবে। আর এইটা হচ্ছে জাস্ট রেণুটা বসাইছি, এখন ফুল বসানোটা বাকি। ফুল দিলে কালিরাটা পুরাটাই সেট হয়ে যাবে এবং মানে কালেরা ছাড়া বউকে বউ বউ লাগে না আমার কাছে মনে হয়। ফুলগুলো আমি অলরেডি বসায় ফেলছি, এরপরে শুধু জাস্ট স্টোনটা বসায় দিতে হবে। আর এই যে একটা কিউট ফিঙ্গার রিং, ফিঙ্গার রিংটা আমার কাছে খুব ভালো লাগছিল এবং সবগুলোতে স্টোন বসিয়ে দিয়ে ফুল সেটটা আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি দেখাচ্ছি আমার পুরো হলুদের গহনার একটা লুক। হলুদের গহনাটা কেমন হয়েছে সেটা আপনারা অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। এই গহনাটা দেখে যখন সবাই বলতেছিল যে গহনাটা অনেক সুন্দর লাগছিল, তখন মনে হচ্ছিল যে কষ্ট করাটা সার্থক হয়েছে, কারণ একটা গহনার পিছনে কিন্তু বেশ কষ্ট করা লাগে। যারা যারা আপনারা এই গহনাগুলো বানান তারা অবশ্যই এই জিনিসটা জানেন, তাদেরকে নতুন করে বলার কিছু নাই। আর যারা জানেন না তারা ভিডিও দেখে একটু হলেও বুঝতে পারছেন যে ঠিক কতটা কষ্ট এর জন্য করা লাগছে। যাই হোক, তারপরেও যখন সবাই ভালো বলে, একটা জিনিস ভালো হইলে তখন আসলে খুবই আনন্দ লাগে, কিন্তু যখন ওই জিনিসটা আসলে ভালো হয় না তখন খুবই কষ্ট লাগে। মেইন কথা, প্রণতির মন মতো বানিয়ে দিতে পেরেছি। আর বিয়ের ব্লগ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এরপরের একটা ব্লগও কিন্তু মিস করা যাবে না। এরপর থেকে প্রতিটা প্রোগ্রামের ব্লগ পরপর যাবে এবং সেগুলো অনেক বেশি সুন্দর হবে। স্পেশালি হলুদের এন্ট্রি ডান্সটা কিন্তু মিস করা যাবে না। Don't miss my blog. তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।